হরি ওম। অখণ্ড সংহিতা অথবা পরম পূজ্যপাদ শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড, লাকসামের বক্তৃতা, স্নানের ঘাটের পাগল। অপরাহ্ন তিন ঘটিকায় বক্তৃতার আয়োজন হইল। শ্রীযুক্ত Sureshchandra Chakraborty M A B T headmaster মহাশয় উদ্বোধন প্রসঙ্গে বলিলেন, প্রিয় ছাত্রগণ, তোমাদের হয়তো মনে আছে গত বছর শীতকালে তোমাদের স্কুলের ঘাটলায় একজন পাগলের মতো লোক বসেছিলেন। কারো সঙ্গে কথা বলেননি, কিন্তু স্নানের ঘাটের জঙ্গল আর ঘাসের চাপড়া পরিষ্কার করেছিলেন। তিনি তখন মৌনী ছিলেন। তোমরা তার কার্যকলাপ দেখে আকৃষ্ট হয়ে তাকে তোমাদের ছাত্রাবাসে নিয়ে এসেছিলে। তিনি আসামাত্র তোমাদের ছাত্রাবাসের সেই সিঁড়িগুলি থেকে ঘাসের চাপড়া টেনে টেনে তুলতে লাগলেন। তোমাদের আলস্যের ফলে যাদের জন্ম ও বিস্তার সম্ভব হয়েছিল, মহাপুরুষের নির্বাক প্রেরণায় তখন তোমরাও সেই সিঁড়ি পরিষ্কারের কাজে লেগে গেলে। তোমাদের ঘর্মাক্ত ও ক্লান্ত দেখে তিনি তখন তোমাদের জলযোগের জন্য পকেট থেকে একটি আধুলি বের করে দিলেন। তোমরা তার মহত্বে লজ্জিত হয়ে তারে তার আধুলি থেকে ফেরত দিয়ে দিলে, আধুলি তাকে ফেরত দিয়ে দিলে। তখন তিনি তোমাদের প্রত্যেকের খাতায় একটি একটি করে কবিতা তখন তখন রচনা করে লিখে দিয়ে গিয়েছিলেন। তোমাদের যার যা চরিত্র, তোমাদের যার যেরূপ উপদেশের প্রয়োজন, সেই পাগল তোমাদের খাতাতে ঠিক তার অনুরূপ উপদেশ সব লিখে দিয়েছিলেন। দেখে তোমরা অবাক হয়েছিলে এবং সেই পাগলকে একজন প্রকৃত মহাপুরুষ বলে মনে করেছিলে। আজ সেই পাগল এক বৎসর ব্যাপী মৌনব্রত উদযাপনের পরে তোমাদের সামনে এসে দাঁড়িয়েছেন। তার অমৃতময়ী বাণী তোমাদের শোনাবার জন্য আজ তিনি তোমাদের অনেককে সঙ্গ দিয়ে কৃতার্থ করেছেন। তোমরা এই মহাপুরুষের উপদেশ পালন করে কৃতার্থ হও। একদিন তিনি তোমাদের দেখিয়ে দিয়ে গেছেন স্নানের ঘাটের জঙ্গল, ঘরের সিঁড়ির ঘাস কি করে দূর করতে হয়। আজ তিনি তোমাদের দেখাবেন মনের জঙ্গল কি করে পরিষ্কার করতে হয়। তোমরা তোমাদের মনের জঙ্গল পরিষ্কার করবার এ উপদেশ জীবনে কখনো বিস্মৃতি হইও না, এই আমার প্রার্থনা। বাল্য জীবনে উচ্চাকাঙ্ক্ষা। অতঃপর শ্রী শ্রী babamoni প্রায় তিন ঘন্টা ব্যাপী এক সুদীর্ঘ বক্তৃতা দিয়া ব্রহ্মচর্য ও ইন্দ্রিয় সংযমের আদর্শ, উদ্দেশ্য, প্রয়োজনীয়তা, উপায় ও কৌশলসমূহ ব্যাখ্যা করিলেন।
পরিশেষে বলিলেন, হে ছাত্রগণ, তোমরা এখনো বালক মাত্র। কুসঙ্গে মিশে কুপরামর্শে পড়ে কেউ যদি কিছু ভুল ভ্রান্তি জীবনে করে থাকো, আত্মসংশোধনের শক্তি তোমাদের আছে। অভ্যাসের খানিক দাসত্বকে চিরদাসত্বে পরিণত হতে দিও না। চারা গাছের ডাল ধরে বাঁকিয়ে দিলে সে চিরকাল বাঁকা হয়েই বাড়ে, কিন্তু সোজা করে বেঁধে দিলে সে চিরকাল সোজা হয়েই বাড়ে। তোমরা চারা গাছ, যেদিকে ইচ্ছা সেই দিকেই তোমাদের জীবনকে প্রবর্ধিত করতে পারো। মানুষ হতে চাইলে মহামানব হতে পারো, পশু হতে চাইলে একেবারে জানোয়ারের অধম হয়ে হতে পারো। এই বয়সে যা হতে তুমি চাইবে, ভাবিকালে তাই তুমি হবে। বাল্যের আকাঙ্ক্ষা অল্প হোক বেশি হোক, ভবিষ্যৎ জীবনে পূর্ণ হয়েই হয়। তবে কেন তোমরা নীচ হওয়ার আকাঙ্ক্ষা করবে? তবে কেন তোমরা সমাজের নিষ্প্রয়োজনীয় আবর্জনা হয়ে থাকতে চাইবে? আকাঙ্ক্ষাকে করো উচ্চ, প্রার্থনাকে করো মহৎ, লক্ষ্যকে করো অভ্রভেদী, দৃষ্টিকে করো প্রসারিত। বারোই শ্রাবণ তেরোশো আটত্রিশ। হরি ওম, হরি ওম।